আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম একটা নিরিবিলি ওয়েদারে, অনেক সুন্দর একটা পরিবেশে, চট্টগ্রাম ওয়াটার পার্কে। এক কথায় বলতে গেলে অন্যরকম মজা হয়েছে আজকে, তো এটা আপনাদের সাথে শেয়ার করব। সকাল সকাল চলে আসলাম। তো আমরা যখন আসতেছিলাম তখন অতটা বৃষ্টি ছিল না। টিকিটটা কেটে যখন ভিতরে ঢুকতেছি হুট করে বৃষ্টি। তো এই পরিবেশে বৃষ্টিটা অনেক ভালো লাগছে। সবাই দেখতেছিলাম অনেক মজা করতেছে। আমরাও চলে আসলাম ওয়াটার পুলে। তখন মানুষ অতটা ছিল না, মানুষ কম ছিল। তো এর মধ্যে একটু ঘুরে ঘুরে চারিদিকে দেখতেছিলাম। দেখার পরে একটু ঝর্ণার ফিল নিতেছিলাম। তো অনেকক্ষণ ঝর্ণার ফিল টিল নেওয়ার পরে তো দেখতেছি এখানে একটা ড্যান্সিং পয়েন্ট ছিল, সবাই অনেক দুষ্টুমি করতেছিল। তা আমিও চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম, আসলে অনেক ভালো লাগছে, সবাই অনেক মজা করতেছিল। তো আমি অনেকক্ষণ একটু দুষ্টুমি দুষ্টুমি করে আবার পুলে চলে আসলাম। পুলে চলে এসে চারিদিকে দেখতেছি অনেক মানুষজন হয়েছে, সবাই অনেক দুষ্টুমি ফাজলামো করতেছে, সবাই অনেক মজা করতেছে। আমি এক কর্নারে বসে বসে ফিল নিতেছিলাম আর দেখতেছিলাম। তো অনেকক্ষণ থাকার পরে পরে একটু বললাম যে না, চারিদিকটা একটু ঘুরে দেখি। পরে চলে আসলাম ক্যান্টিনে। ক্যান্টিন থেকে দুটো কোল্ড ড্রিঙ্কস নিব। তো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এবার হাঁটতেছি আর ওয়েদারটা ফিল নিতেছিলাম। অনেক নিরিবিলি, চারিদিকে অনেক গাছপালা, অনেক ভালো লাগতেছিল ওয়েদারটা। তো ঘুরে ঘুরে দেখতেছি, এক কথায় বলতে গেলে অসাধারণ লাগছে আমার কাছে। আপনারা চাইলে আসতে পারেন, অনেক ভালো লাগবে। চারিদিকটা, পরিবেশটা, তারপরে ওনাদের আপ্যায়নটা, ওনাদের সব কিছু অনেক ভালো লাগছে। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কেমন লাগতেছে। পরে একটা পাহাড়ের মতো উপরে উঠলাম, ওটা দেখি যে না এখানে লাঞ্চের জন্য রেস্টুরেন্ট আছে একটা। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, আরেকটা এরিয়া চলে আসলাম, এখানেও অনেক বাচ্চাদের এরিয়া ছিল। তো আমিও ভাবলাম যে একটু দুষ্টুমো করি, বাচ্চাদের এটাতে উঠে আমিও একটু দুষ্টামো করলাম। দুষ্টামো করে দেখতেছি যে উফ, ভালোই লাগলো। পরে চলে আসলাম আরেকটাতে, ওইটা তো অনেক মজা লাগছে। তারপরে একটু একটু সবগুলা রাইড দিলাম, দেওয়ার পরে দেখতেছি যে না আসলেই অনেক মজা। তারপরে ভাবলাম এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর ভিউ, একটা রিলস বানাবো না তা কি হয়? পরে একটা রিলস করে ফেললাম।
কি যে করি বুঝি না রে, কেন হয় এমন?
ভালোবাসা দিবি কবে, তোর পিরিতে পরাণ যাবে।
বুঝি না রে কি হবে এখন।
তুই আমার জীবন, তুই আমার আপন।
তারপর আবার চলে আসলাম সেই ওয়াটারফলে। দেখতেছি যে এখন ঢেউ দিতেছে, প্রতি 10 মিনিট পর পর একটা একটা করে ঢেউ দেয় ওনারা। ওনাদের এই ইয়াটা অনেক ভালো লাগছে। তারপরে আমি চারিদিকে ঘুরে ঘুরে একটু মজা নিতেছিলাম। মজা নিতে নিতে পরে আবার নেমে পড়লাম। নেমে চারিদিকটা দেখতেছি আর ঢেউটা নিতেছি। ওফ, পুরাই সামুদ্রিক একটা ফিল আসতেছিল। সবাই অনেক মজা করতেছিল। সবার সাথে সাথে আমি একটু দুষ্টামি ফাজলামো করতেছিলাম। দুষ্টামি করতে করতে দেখি যে মানে একটু অন্যরকম লাগতেছিল। আমি আস্তে আস্তে একটু কাছে যাওয়ার চেষ্টা করতেছিলাম যেখান থেকে ঢেউটা আসতেছিল। তো ভাইরা মানা করলো, ওদিকে যাইয়েন না, ওদিকে ডেঞ্জার জোন। পরে আমি একটু দেখতে দেখতে সামনের দিকে চলে আসতেছিলাম। তারপরে অনেক মজা ফাজলামো করলাম। করার পরে একটু ডুব ডুব দেওয়ার ট্রাই করতেছিলাম, একটা ডুব দিলাম। ওফ, সেই ভালো লাগতেছিল।